Good morning, সুপ্রভাত। Archana's time story চ্যানেলে একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে এখন বাজে সকাল আটটা, আর আমি দেখো স্নান টান করে একদম সাজুগুজু করে রেডি হয়ে গেছি সকাল সকাল। আজকে ছুটি, রান্নাঘরের ছুটি আজকে, তাই মনটা বেশ ফুরফুরে। যারা তিনশো পঁয়ষট্টি দিন রান্না করে তাদের যদি একটা দিন ছুটি পাওয়া যায় তার আনন্দটাই আলাদা। তার উপরে উপরি পাওনা হিসেবে একটু ঘুরতে যাওয়া, তো তো সেই জন্যই আজকে সকাল সকাল উঠে পড়েছি। পুজো, স্নান, ঘরের কাজ সব কমপ্লিট। এখন এবারে আমরা বেরোবো, তো সে তো রেডিও হয়ে গেছি। তো অনেক দিন পরে আবার আমরা তিনজনে একসাথে হয়েছি, আর তিনজনে একসাথে হলেই আমাদের কোথাও না কোথাও একটু ঘুরতে যাওয়া হয়। যেহেতু তিতলিটা কাছে পাওয়া যায় না, যখনই মাঝে মাঝে আমাদের দেখা হয়। আর ঘুরতে যেতে আমরা তিনজনেই যেতে খুব ভালোবাসি, কিন্তু ওকে ছাড়া আমরা কি করে যাই, সেই জন্য ও এলে আমরা তখন একসাথে কোথাও না কোথাও।
ওই দিক দিয়ে ওঠো না।
বেশ, সবসময় যে বড় ট্যুরে যেতে হবে তার কোনো মানে নেই, ছোট ছোট জায়গাগুলোও তো কলকাতায় অনেক কিছু দেখার আছে।
Good morning.
আর এটা আজকে আমরা বছরের মানে প্রথম সপ্তাহ, তো আজকে আমরা যাচ্ছি আদ্যাপীঠ দক্ষিণেশ্বর। সবসময় তো দক্ষিণেশ্বরে যাওয়াই হয় আমাদের, আদ্যাপীঠটাতে না খুব একটা যাওয়া মানে একদমই যাওয়া হয় না। তো এইবারে ঠিক করেছি আমরা প্রথমে আগে আদ্যাপীঠ যাব। আর যেহেতু আদ্যাপীঠে পুজো হয় সেই সময় মাকে দর্শন করা যায়, তাছাড়া বন্ধই থাকে আবার সন্ধ্যে ছটার পরে। তো সেই জন্য আমরা সকাল সকাল বেরিয়ে আগে মায়ের আদ্যাপীঠে পুজো দেব, তারপরে দক্ষিণেশ্বরে যাব।
আজকের পূর্ণিমা বলছে পরিবেশন করেছে কবেকার বীজ, আজকের বীজ। ওই দক্ষিণেশ্বরের মন্দিরটা দেখেছিস? ঘুরে এসেছি দক্ষিণেশ্বরে। সন্ধ্যাবেলা লাইটটা জ্বলে না?
তো আমরা পৌঁছে গেছি আদ্যাপীঠ। এখানে এখন এবারে পুজো দেব।
কি হলো?
এটা নাও, তারপরে আগে কুপনটা নাও, চলো পরে এসব হবে।
চলো চলো চলো,
তো মন্দিরের বাইরে থেকে পুজোর ডালা আমরা ওখান থেকে নিয়ে নিলাম। আর তিতলিকে বললাম তুই পুজোটা আজকে দিবি।
আর ওইদিকে মায়ের পুজো শুরু হয়ে গেছে, আমরা শুনতেই পাচ্ছি।
এই আরতি হচ্ছে রে মায়ের। ঠিক টাইমে এসছে। কেটে নিয়ে চলে আসবি? কেটেছে কিনা বুঝতেই তো পারছি না বাবা।
এইখানে ভোগের কুপনটা কেটে নিল, এখানে ভোগের কুপন দিচ্ছে, ভোগের কুপন দিচ্ছে আশি টাকা করে।
আমার পেছনে এসে দাঁড়াবি কি করে জানবো? এখান থেকে পুজো দিচ্ছে, এখান থেকে পুজো দিচ্ছে।
আমাদের ওখানে পুজো দেওয়া হয়ে গেছে। আর পুজো দেওয়ার পরে এখানে মানে প্রসাদগুলো বিতরণ হচ্ছে। আর মন্দিরের ওইখানে তো কোনো ক্যামেরা অ্যালাউ নেই। মন্দিরের বাইরে যত খুশি ভিডিও করো, ছবি তোলো, কিছু বলবে না, কিন্তু মূল মন্দিরে কোনো ক্যামেরা অ্যালাউ নেই। তো ওখানে পুজো শেষ হওয়ার পরে মন্দিরের দরজা বন্ধ হয়ে যায়। তো তারপরে আমরা এসে কুপন কাটলাম, খাবারের কুপন কাটলাম। আর ওই যে প্রসাদটা দেখালাম ওটা হলো মহাপ্রসাদ, তো ওটাও আমরা পেয়েছি। মহাপ্রসাদ খেয়ে আমরা খাবারের লাইন দিলাম। এই যে খাবারও চলে এসেছে। তবে প্রচুর সিট, প্রচুর সিট, তাড়াহুড়োরও কিছু নেই। আর অনেক বেলা অবধি কুপন দিচ্ছে। সবাই একটাই যেমন বলে যে এই বারোটা অবধি কুপন দেয়, তারপরে দেয় না, একদমই না। আমরা ওখানে মানে দিচ্ছে, যতক্ষণ প্রসাদ থাকে ওরা কুপন দেয়। তো প্রচুর জায়গা রয়েছে, তো কোনো অসুবিধা নেই। হুম, তবে হ্যাঁ, মায়ের পুজো দেখতে গেলে দশটার মধ্যে আসতে হবে। পুজো শেষ হলে মন্দিরের মূল মন্দিরটা বন্ধ হয়ে যায়, মায়ের আর দর্শন পাওয়া যায় না। তো আমরা ওখানে ভোগ খেলাম, পোলাও ছিল, সাদা ভাত ছিল, খিচুড়ি ছিল, তরকারি ছিল, চাটনি, পায়েস, অনেক কিছুই ছিল। আর খুব খুব ভালো খেয়েছি। তো ওখান থেকে খাওয়া দাওয়ার পরে তারপর আমরা একটু মন্দিরটা ঘুরছিলাম।
আর যেখানে মায়ের মূল মন্দিরে ওখানে না বসার অনেক জায়গা আছে, ওখানে আমরা বেশ কিছুক্ষণ বসেছিলাম। তারপরে ওই একটা দেড়টার দিকে আমরা দক্ষিণেশ্বরের দিকে রওনা দিলাম।
বসে আছে কি ছটা পর্যন্ত বসে থাকবে?
তো দক্ষিণেশ্বরে এসে দেখলাম বেকার আসা হলো। এখানেও মানে মূল মন্দিরে তো বন্ধ থাকে, তাছাড়া মন্দিরের ভেতরেও ঢুকতে দেয় না। তো বড় গেটটাও বন্ধ থাকে একটা থেকে তিনটে অবধি। আর স্কাইওয়াকে গিয়ে বললাম যে, ভাবলাম যে তাহলে কোথায় আর বসবো, তবুও তো আদ্যাপীঠে একটা বসার জায়গা ছিল। মেন মন্দিরটা তো খোলা রয়েছে, মূল মন্দিরটা হয়তো বন্ধ রয়েছে, কিন্তু বাকি মন্দিরটা তো খোলা রয়েছে, ওখানে বসার জায়গা আছে। কিন্তু দক্ষিণেশ্বরে টোটালটাই বন্ধ করে দিয়েছে। তো আমরা স্কাইওয়াকে ওখানে উঠে ভাবলাম ওখানে একটু দোকানগুলো ঘুরে ঘুরে একটু দেখি, কিন্তু ওখানেও সেই একটা থেকে তিনটে অবধি স্কাইওয়াকও বন্ধ থাকে। তো ওখান থেকেও আমাদেরকে নামিয়ে দিল। সামনের গেট দিয়ে উঠলাম, পেছন গেট দিয়ে নামলাম। নেমে তারপরে মন্দিরের পেছন দিকে যেদিকে গাড়ি রাখার জায়গা সেই গেটটা খোলা ছিল, সেই গেট দিয়ে গিয়ে আমরা আবার মন্দিরে ঢুকলাম। এই যে এই রাস্তাটা পেছন দিক দিয়ে একটা রাস্তা আছে, এই রাস্তাটাতে গিয়ে মন্দিরে এখানে মানে গাড়ি রাখার জায়গা, এখান থেকে ঢোকা যাবে। তবে চারিদিক থেকে মূল মন্দিরটা বন্ধ। তো এখানে এসেই আমরা একটু কি করব, একটু ছবি তুললাম, একটু ঘুরে, মানে বসার তো জায়গা নেই, তাই এটা মন্দিরের পেছন দিক যেদিকটা পুকুর রয়েছে, তো সেইখানে এসে আমরা ওখানেই দাঁড়িয়েছিলাম। সবাই এসে তাই করছে, ওখানেই দাঁড়িয়ে রয়েছে, বসার কোনো জায়গা তো নেই। তো তারপর সেই মেন তিনটের সময় মানে মন্দির খুলবে। ঘুরে ঘুরে প্রচুর ছবি তুলেছি। আর এই যে মন্দিরে ঢোকা, মানে পুজো দেবো যেহেতু, এখানে মন্দিরের বাইরে যে প্রচুর লাইন পড়েছে। তো অনেক বছর পরে দক্ষিণেশ্বর গেলাম। দক্ষিণেশ্বর গিয়ে একটুও ভালো লাগেনি। আগে যেমন মূল মন্দিরটা হয়তো ঢুকতে দিত না, কিন্তু এই যে মন্দিরের এই যে ভেতরের অংশটা, এখানে আমরা ঘুরতাম, এখানে।
দক্ষিণেশ্বর গিয়ে একদমই ভালো লাগেনি। প্রায় পনেরো বছর পরে গেলাম দক্ষিণেশ্বর, গিয়ে সেই প্রাণটা আর খুঁজে পেলাম না। তো পুজো টুজো দেওয়ার পরে তারপরে এখানে এলাম, একটু দোকানগুলো ঘুরে দেখলাম। এখান থেকে আমি ঠাকুরের বেশ কিছু জিনিস কিনেছি, সেটা অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। তবে দক্ষিণেশ্বরে বেশ ঠাকুরের জিনিসগুলো খুব ভালো পাওয়া যায় আর আর দামগুলো খুব রিজনেবল। তাই আমি তাই ওদের দোকানদারদের জিজ্ঞাসা করছিলাম, এই যে একটা থেকে তিনটে অবধি যে মন্দিরটা বন্ধ থাকে, তাহলে আপনাদের দোকানও বন্ধ থাকে? তো তারা বললো কিন্তু না, আমাদের দোকান খোলা থাকে, কিন্তু এখন নতুন নিয়ম হয়েছে, তাই আমরাও বাধ্য আর কি। তারপরে মোবাইল নিয়েও এই মন্দিরে মোবাইল নিয়েও ঢুকতে দেবে না, মূল মন্দিরে তো ঢুকতে দেবে না সেটা বাদ, ব্যাগ নিয়েও ঢুকতে দেবে না। সেইগুলোর জন্য আলাদা করে আবার আমাদের ওই পেছন গেট দিয়ে যেহেতু গেছি, ওই দিকে আমাদের ব্যাগ মোবাইল সমস্ত কিছু আলাদা টাকা দিয়ে আমাদের আবার জমা রাখতে হলো। তো দক্ষিণেশ্বরটার যে একটা প্রাণ ছিল সেইটা কিন্তু একদমই নেই। যাক, ভালো লাগলো না, কিন্তু মায়ের কাছে গেছি যখন বছরের প্রথম, মাকে পুজো দিয়ে শান্তি পেয়েছি। আদ্যাপীঠে গেছি, আদ্যাপীঠেও ভালো, খুব ভালো করে পুজো দিয়েছি, দক্ষিণেশ্বরেও ভালো করে পুজো দিয়েছি, কিন্তু বাকি পরিবেশটা হয়তো ভালো লাগেনি, কিন্তু খুব ভালো সময় কেটেছে। তারপরে ওখান থেকে বেরিয়ে আমাদের ভীষণ খিদে পেয়ে গেছিলো, সেই দুপুরবেলা ভোগ খেয়েছি। তারপর যার যার পছন্দ মতো খাওয়া দাওয়া হলো।
ওই একটা দাও।
আর দক্ষিণেশ্বর মানেই হিঙের কচুরি, তো আমি বললাম আমি কচুরি খাবো, কেন যখনই যেতাম দক্ষিণেশ্বরে হিঙের কচুরিটা খেতাম।
বন্ধ করে দিই।
তো তিতলি ও কচুরি খেতে ভালোবাসে না, ও ধোসা খেলো, ওর বাবা কি খেলো যেন, চানা বাটোরা খেলো। তো একটুখানি টেস্ট করব বললো, তো ওই একটু একটু করে নিয়ে সব টেস্ট হলো। যাক, দক্ষিণেশ্বর মানেই হিঙের কচুরি। তারপরে গরম গরম চা।
ভালো না? পাগলেটা না।
এত ঠান্ডা, যেন ঠান্ডাটাও প্রচণ্ড পরিমাণে, যত বিকেল হচ্ছে তত যেন ঠান্ডাটা বাড়ছে, খুব ঠান্ডা পড়েছে, বাপরে বাপ। উফ, তখন মনে হচ্ছিলো এবারে বাড়ি যাই বাবা। সারাটা দিন বেশ ভালো লাগলো, রোদ্দুরটা ছিল একদম ঝকঝকে আকাশ। তো যাক, সন্ধ্যের একটু খাওয়া দাওয়া করে বেরোতে বেরোতে একটু সন্ধে সন্ধে হয়ে গেছে। তো তারপরে মন্দিরের আলোগুলো জ্বলে উঠেছিল, কি ভালো লাগছিল কি বলবো। তো ওখান থেকে আবার আমরা না একটুখানি ব্যাক করলাম, করে গঙ্গার ঘাটে গেলাম। তিতলি তো দেখেনি ওই দিকটা, বললাম চল একটু গঙ্গার ঘাট থেকে ঘুরে আসি। আর ওখান থেকে ব্রিজটাও দেখা যাচ্ছে। আমাদের ইচ্ছে ছিল যে তাড়াতাড়ি হয়ে গেলে বেলুড় মঠ যাব, লঞ্চে করে বেলুড় মঠ যাব, কিন্তু এত ঠান্ডা লাগছিল আর রিস্ক নিলাম না, কেন প্রচণ্ড, আর কদিন ধরে কি ঠান্ডা পড়েছে তাই না।
বললাম না বাবা, বেলুড় মঠ আবার একদিন হবে, একসঙ্গে তিনটে সম্ভব নয়, চলো এইবারে দুটো খুব ভালো মতন ঘুরেছি, ঘুরে টুরে এবারে বাড়ি যাই। যেহেতু মন্দিরের ভেতরটাতে ছবি তুলতে দেয় না, তো এইখান থেকে আমি একটুখানি তুলছিলাম। যে একদিকে ভালো, মন্দিরের ভেতরে যে মোবাইল অ্যালাউ নেই, এটা কিন্তু একদিকে ভালো, তাহলে কিন্তু আরও ভিড় বাড়তো। এমনি প্রচণ্ড লাইন, তো ওই ছবি টবি তুলতে গেলে আরও লাইন পড়তো।
বিধ্বস্ত হয়ে গেছি, ফিরেছি, এই ফিরলাম। দক্ষিণেশ্বর আদ্যাপীঠ দু জায়গাতেই ঘুরেছি, খুব ভালো করে মায়ের পুজো দিয়েছি, মাকে দর্শন করেছি। তো নতুন বছরে বছরের প্রথমেই দুই মায়ের কাছে গিয়ে পুজো দিয়ে এসেছি, খুব ভালো লাগলো। আজকে দিনটা খুব ভালো কাটলো, সকাল থেকে সারাটা দিন।
মূল উদ্দেশ্যটা ছিল আদ্যাপীঠে গিয়ে মাকে পুজো দেবো, আদ্যা মাকে দর্শন করব আর ভোগ খাবো। তো এটা করতে পেরেছি, খুব ভালো লাগলো। আর দক্ষিণেশ্বরে তো সবসময় যাই, সত্যি কথা বলতে কি দক্ষিণেশ্বরে এতবার গেছি কিন্তু আদ্যাপীঠে কোনো দিন আমার যাওয়া হয়নি, সবসময় দক্ষিণেশ্বর থেকেই ঘুরে চলে আসি। তো আজকে মেন উদ্দেশ্য ছিল এটা, আর বছরের প্রথমেই সেই ইচ্ছাটা পূরণ হয়েছে। আর দক্ষিণেশ্বর থেকে কি কি কিনেছি সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
খেয়ে দিয়ে একেবারে শুয়ে পড়ি।
কি কিউট এটা, কি ছোট্ট, দারুণ
সুন্দর। কবে থেকে শিব যখন সময়
কি কিউট। এটা মধু আর দিলে বললো পুরোটা হয়ে যাবে। কি কিউট, আমার এটা ভীষণ পছন্দ হচ্ছে। হ্যাঁ, তা ঠাকুরের থালাগুলো দারুণ হচ্ছে। আর সব থেকে ভালো লাগে তো ছোটোগুলো,
হুম হুম।
এগুলো সব দক্ষিণেশ্বর থেকে আজকে কিনেছি। দক্ষিণেশ্বরে কিন্তু ঠাকুরের জিনিসগুলো সত্যি খুব ভালো পাওয়া যায়, আর দামটাও খুব রিজনেবল। সব থেকে ভালো হয়েছে তিতলির এই শিব ঠাকুরটা, কি কিউট, কি কিউট।
আরো দেখা, আরো দেখা, কোথায় গেল?
আর এই যে, এই যে, এই যে, এই যে,
এটা ওই জয় মাতা দি, কি যেন জয় মাতা।
হ্যাঁ, থেকে হাতের হাতের ওপর এরকম রাখতে হয়।
হুম।
হ্যাঁ, সিংহবাহিনী, সিংহবাহিনী। এটা পঞ্চমুখী হনুমানজি। কি সুন্দর, কি ছোট্ট ছোট্ট জিনিসগুলো, কি নিখুঁত কাজ। মানে কাজটা দেখ একবার, কি নিখুঁত কাজ। এটাও খুব সুন্দর। এটা নারায়ণ, দারুণ কাজটা।
এগুলো কোথায় রাখবে?
এইগুলো তো তোর সাজানোর জন্য। কি দারুণ, কি দারুণ। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবেন নেক্সট ভিডিও। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। তো চলুন আবার দেখাবেন নেক্সট ভিডিওয়।